তারাপীঠের ঘটনার দিকে নজর দেব। তারাপীঠ মহাশ্মশান, সেখানে অবৈধ নির্মাণের অভিযোগ। সেই অবৈধ নির্মাণের অভিযোগে বিজেপির প্রতিবাদ মিছিল। মিছিল ঘিরে এই মুহূর্তে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভাস্কর, বিজেপির ঠিক কি অভিযোগ এবং কি পরিস্থিতি এখন?
দেখো, এই মুহূর্তে এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে এবং যেটুকু জানা যাচ্ছে যে এই তারাপীঠে যে মহাশ্মশান রয়েছে সেই মহাশ্মশানে সেখানে একটা জায়গা খোঁড়ার কাজ চলছিল এবং সেখানে টিআরডিএ অর্থাৎ তারাপীঠ উন্নয়ন পর্ষদ তাদের বক্তব্য হচ্ছে যে এখানে যে তারাপীঠে যে নোংরা জল সেটাকে পরিশ্রুত করতে হবে, তার জন্য এখানে একটা ট্যাঙ্ক তৈরি করা হচ্ছিল। কিন্তু বিজেপির বক্তব্য হচ্ছে মহাশ্মশানে কেন, এখানে যে যেসব মৃতদেহ সমাধিস্থ করা আছে সেইখানে কেন খোঁড়ার কাজ করা হবে এবং এটা এই মহাশ্মশান দীর্ঘদিন ধরে এই জায়গায় আছে, তাদেরকে অন্য জায়গায় তারা করতে পারতো, এই নোংরা জল যেখানে স্টোর করা হবে সেই ট্যাঙ্ক কেন এখানে তৈরি করা হচ্ছে? এই নিয়ে কিন্তু গত এক সপ্তাহ ধরে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে। আজকে মিছিল করে বিজেপি আসে এবং সেখানে সেই মহাশ্মশানে যেখানে খোঁড়ার কাজ চলছিল অর্থাৎ ট্যাঙ্ক তৈরি কাজ চলছিল সেখানে সেই মাটি যখন তারা বন্ধ করে দিতে চায়, অর্থাৎ যেখানে খোঁড়া হয়েছিল সেখানে মাটি ফেলে বন্ধ করে দিতে চাইলে পুলিশ বাধা দেয়, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। এবং বিজেপির বক্তব্য, বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা তিনি জানিয়েছেন খুব পরিকল্পিতভাবে এখানে করা হচ্ছে, কারণ এই মহাশ্মশান এলাকা, এখানে নোংরা জল স্টোর কেন করা হবে? ঠিক আছে, পরিশোধ করতে হবে, নদীতে সেই জল ফেলতে হবে, সেক্ষেত্রে তারা অন্য জায়গা করতে পারতো, তারাপীঠে আরো প্রচুর জায়গা রয়েছে, কিন্তু এই মহাশ্মশানে কেন? অন্যদিকে টিআরডি এর পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এটা একটা পরিকল্পনা তারাপীঠ জুড়ে করা হয়েছে, কারণ যে দ্বারকা নদী রয়েছে সেই নদীর জল একদম নোংরা হয়ে গেছে, সেই জন্যই এখানে দ্বারকা নদীতে যে জায়গা থেকে জল পড়ছে সেই জায়গাগুলোকে চিহ্নিত করে সেখানেই এই পরিশোধিত করার জন্য ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে এবং সেখানে জল।
একেবারে ভাস্কর, এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ চলছে। ধন্যবাদ। ভুতুড়ে ভোটার নিয়ে তৃণমূলের যে কোর কমিটির বৈঠক, সেই বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ 36 জন সদস্যের এই কোর কমিটির বৈঠক শেষ হয়েছে ইতিমধ্যেই। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আশাবুল, কি হলো বৈঠকে?
দেখো, আজকের বৈঠকে তৃণমূলের যে ভুতুড়ে ভোটার সংক্রান্ত যে কমিটি 36 জনের, তার মধ্যে অধিকাংশ উপস্থিত ছিলেন এবং তার পাশাপাশি তৃণমূলের সাংগঠনিক জেলার সভাপতিরা এবং চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন। 27 তারিখ থেকে তারা ভুতুড়ে ভোট ধরার যে 28 তারিখ থেকে তারা যে শুরু করেছিল সেই অভিযানে তাদের কি কি অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটা আজকে তারা যে কোর কমিটির যে চেয়ারম্যান সুব্রত বক্সির সঙ্গে তারা শেয়ার করেন এবং পাশাপাশি যে কোন কোন বিধানসভায় ভুতুড়ে ভোটারের সংখ্যা বেশি, সেই সব বিষয় কোথায় বেশি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব বিষয়েও তারা আলোকপাত করেন। এবং তারা যে রিপোর্টটা দিয়েছেন যে তাতে যে বাংলাদেশ যে সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে অন্যান্য রাজ্যের ভোটারদের পাশাপাশি বাংলাদেশের বহু লোক বেআইনিভাবে তাদের এখানে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং এই ব্যাপারে এফআইআর বিশেষ করে উত্তর 24 পরগনার ক্ষেত্রে অনেক জায়গাতেই এই ভুতুড়ে ভোটারদের বিরুদ্ধে একটা এফআইআর করারও নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই এফআইআর করার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এবং যেটা বার্তা দেওয়া হয়েছে চেয়ারম্যানের পক্ষ থেকে যে আগামী 15 দিনের মধ্যে প্রত্যেকটা জেলায় জেলা সভাপতি, সাংসদ, বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতিরা তারা একসঙ্গে বৈঠক করবেন এবং বৈঠকের পর তারা আবার বুথ ভিত্তিক যে সমীক্ষা, যে স্ক্রুটিনির কাজ, সেটা জোরদার আকারে শুরু করবেন দ্বিতীয় পর্যায়ে, এবং যাতে একেবারে নির্ভুল ভোটার তালিকা তৈরি করা যায় এবং যাতে নির্বাচন কমিশনের উপর চাপ তৈরি করা যায়। এবং সেই চাপটা তৈরি করতে গেলে একেবারে অথেন্টিক যে কোথায় কোথায় ভুতুড়ে ভোটার আছে, কারা সেই ভুতুড়ে ভোটার, তার তালিকাটা তৈরি করতে হবে। এবং আগামী দিনে আজকে যেমন নির্বাচন কমিশনে সুব্রত বক্সির নেতৃত্বে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমরা যাবেন, ভুয়ো ভোটার সংক্রান্ত অভিযোগ দায়ের করবেন, আগামী দিনে যাতে এই অভিযোগটাকে একেবারে তথ্য সহকারে তুলে ধরা যায় নির্বাচন কমিশনের কাছে, সেটা এখন তৃণমূলের মূল উদ্যোগ নিচ্ছে, যাতে যে তথ্য প্রমাণ নিয়ে একেবারে হাজির হওয়া এবং আরো বেশি করে তথ্য প্রমাণ সংগ্রহ করার জন্য এই যে কোর কমিটির সদস্য, সাংগঠনিক জেলার সভাপতি, চেয়ারম্যান, তাদের নির্দেশ দেওয়া হয়েছে। এবং আগামী শনিবার থেকেই প্রত্যেকটা জেলায় জেলায় যে জেলা সভাপতি, জেলার সাংসদরা, বিধায়করা, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতিরা তারা বৈঠক করে ফের দ্বিতীয় পর্যায়ের ভুতুড়ে ভোটার ধরার অভিযান শুরু করবেন। একেবারে বুথ ওয়াইজ স্ক্রুটিনি করবেন, ঘরে ঘরে তারা যাবেন যে কোথায় ভুতুড়ে ভোটার রয়েছে, কোথায় আসল ভোটারকে বাদ দেওয়া হয়েছে, লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছিলেন তারা ভোটার তালিকায় আছেন কিনা। কারণ ইতিমধ্যেই বহু অভিযোগ পাওয়া গেছে, তৃণমূলের তরফে এমনই দাবি করা হচ্ছে যে লোকসভা ভোটে তারা ভোট দিয়েছেন, তারা জীবিত রয়েছেন, এমন বহু ভোটারকেও বাদ দেওয়া হয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে একই রকম এপিক নাম্বারে একাধিক ভোটার, ভিন রাজ্যের ভোটাররা রয়েছে। এবং তৃতীয় বিষয় হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী যে এলাকা, সেই লাগোয়া যে সমস্ত বিধানসভা ক্ষেত্র, সেখানে প্রচুর বাংলাদেশি ভোটারের নাম অন্তর্ভুক্ত রয়েছে। এই বাংলাদেশি ভোটার তাদেরও চিহ্নিত করার কাজটা তৃণমূল জোরদার আকারে করতে চাইছে এবং প্রয়োজনে বিভিন্ন জায়গায় যে কারা এই ভোটার তালিকায় এই বাংলাদেশিদের যুক্ত করেছে তাদের খুঁজে বের করে তাদের নামে এফআইআর করা, এই নির্দেশও দলের তরফ থেকে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই উত্তর 24 পরগনায় বেশ কয়েকটি এফআইআর দায়ের করা হয়েছে। অর্থাৎ যারা দালাল, যাদের মাধ্যমে এই বাংলাদেশি ভোটারদের অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদের খুঁজে বের করে তাদের চিহ্নিত করে তাদের নামে এফআইআর করা হচ্ছে বিভিন্ন থানায় থানায়। এবং যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল যে নির্দেশ ছিল যে এটাই এখন তৃণমূলের তরফে সবচেয়ে বড় কাজ, যে ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা, এবং ত্রুটিমুক্ত করতে পারলেই 2026-এর বিধানসভা নির্বাচনে তারা একটা বড় ধরনের জয় পাবেন বলে তারা দাবি করছেন। ফলে এই যে প্রাথমিক কাজ, সেই কাজটাতেই এবার তারা জোর দিচ্ছেন এবং আগামী দিনে আরো জোরদার পদক্ষেপ করতে হবে, সেই নির্দেশই আজকে সুব্রত বক্সী কোর কমিটির চেয়ারম্যান তিনি বাকি সদস্যদের নির্দেশ দিয়েছেন।